কিভাবে দেখতে পাই বা বাংলাদেশের নানা রূপ আমরা কিভাবে দেখতে পাই। বাংলাদেশ ষড়ঋতুর দেশ। ঋতুতে ঋতুতে এই দেশের প্রকৃতির রূপ পরিবর্তিত হয়। শীত, গ্রীষ্মে প্রচণ্ড গরম পড়ে, এই সময় বিভিন্ন ফল পাওয়া যায়। বর্ষায় ঝড়ে বৃষ্টি, গাছে গাছে কদম ফুল, কেয়া, শিউলি ফোটে। শীতের রূপও ভিন্ন হয়। এ সময় নদীর তীরে কাশফুল ফোটে। এমনি করে হেমন্তে ঘরে ঘরে নতুন ধান ওঠে। আর শীতে তো থাকে হাড় হাড় কাঁপানো শীত। এ সময় খেজুরের রস পাওয়া যায়, তাই এই ঋতুকে বসন্ত ঋতু বলা হয়। আচ্ছা সরি, তাই বসন্ত ঋতুকে বসন্ত ঋতুরাজ বলা হয়। এভাবে আমরা এদেশের নানা রূপ দেখতে পাই। তো আমরা অ্যাকচুয়ালি বন্ধুরা নানা রূপ আসলে কীভাবে দেখতে পাই? আমরা জানি বাংলাদেশে বারোটা মাস আছে এবং ছয়টা ঋতু আছে। তো এই যে ছয়টা ঋতুতে কিন্তু এক এক ঋতুতে এক এক রূপ পরিলক্ষিত হয়। আমাদের এখানে কি গ্রীষ্মে প্রচণ্ড গরম থাকে, গ্রীষ্মে কী হয়, বিভিন্ন আম, জাম, কাঁঠাল এই ফলগুলো আমরা পেয়ে থাকি। এরপরে কি হয়, বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয় এবং এখানে বর্ষাকালে কি হয়, কদম, কেয়া এবং শিউলি ফুল ফোটে। এরপরে কি শীতের সময় তো হাড় ভাঙা শীত, বাট শীতের মধ্যে সুবিধা কি, আমরা এখানে খেজুরের রস পাই। খেজুরের রসে পায়েস, পিঠা, পুলি এগুলো আমরা খেতে পারি। আচ্ছা, এরপরে হেমন্তকালে কি হয়, আমাদের ঘরে নতুন ধান আসে, নতুন একটা জোয়ার থাকে আমাদের। এবং হেমন্তে কি হয়, নতুন ধান আসার ফলে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের পিঠা উৎসব চালু হয়ে যায়। এরপরে শীতে তো শীত আছে, এরপর বসন্ত ঋতুটুকু একদম চমৎকার একটা আবহাওয়া থাকে, যার কারণে বসন্ত ঋতুকে আমরা ঋতুরাজ বলা হয়। সো এইভাবে কিন্তু ছয়টা ঋতুতে ছয় রকম আবহাওয়া এবং অবস্থা পরিলক্ষিত হয়। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।